Government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব mock test number fifty seven. এর আগে আমরা এক থেকে ফিফটি সিক্স পর্যন্ত মক টেস্ট নিয়ে নিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং আজকেও আমরা কিছু Static Gk যেটা মোস্ট ইম্পর্টেন্ট রিসেন্টলি এক্সামগুলোতে বিভিন্ন এক্সামে এসেছে সেগুলো নিয়ে ডিসকাস করব, ঠিক আছে। এবং তোমাদের জেল পুলিশ পরীক্ষা হয়ে যাওয়ার পর থেকে Static Gk একদম ডেসক্রিপটিভভাবে পুরোটা আমি কমপ্লিট করে দেবো। রিসেন্টলি অনেকগুলো এক্সাম আছে সেগুলোর জন্য খুব ইম্পর্টেন্ট, যেমন মিসলেনিয়াস, তারপরে তোমাদের ক্লার্কশিপ আছে, NTPC আছে, এসব এক্সামের জন্য তোমার খুব ইম্পর্টেন্ট। এবং তার সাথে বলে রাখি, যারা জেল পুলিশের প্রিপারেশন নিয়েছো তোমাদের জন্য একটা অনলাইন মক টেস্টের ব্যবস্থা করেছি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অনলাইন মক টেস্টটা দিতে পারবে। পুরো হান্ড্রেড ও নাইনটি মার্কসের তোমাদের কোশ্চেনের যে সেট ছিল, যেমন সিলেবাস ছিল, পুরো সেমভাবে আমি বানিয়েছি। তো সেটা অনলাইন মক টেস্ট, তো সেটা দেওয়ার একটু চেষ্টা করবে, ঠিক আছে। তো ফার্স্ট প্রশ্ন আজকে আমরা চলে আসি, এবং ওটা ফ্রি অফ কস্ট, কোনো রকম কোনো টাকা লাগছে না, তোমরা জাস্ট এক্সামটা দেবে। বিসমিল্লা খান কিসের সাথে যুক্ত, কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত বিসমিল্লা খান? তো তাড়াতাড়ি অ্যান্সার করো। এটা অ্যান্সার হচ্ছে সানাই, সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। দু নম্বর, ভারতের উড়ন্ত শিখ কাকে বলা হয়? খুব ইজি প্রশ্ন, পরীক্ষায় এসেছে তাই তোমাদের জন্য নিয়ে এসেছি। বিশেষ করে জেল পুলিশ আছে দুদিন পরে, তো সমস্ত Static Gk আজকে পুরোটাই Static Gk আছে, তো দেখবো কে কত অ্যান্সার করতে পারো। সবাই যেন একদম নাইনটি পার্সেন্ট অন্তত যেন অ্যান্সার ঠিক করতে পারো। তো এটা অ্যান্সার হচ্ছে মিলখা সিং, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। তিন নম্বর প্রশ্নে চলে আসি, এই প্রশ্নটা দেখবো কি অ্যান্সার করতে পারে ঠিকভাবে। প্রথম নেহেরু অ্যাওয়ার্ড কে জিতেছেন? প্রথম নেহেরু অ্যাওয়ার্ড কে জিতেছেন বা জওহরলাল নেহেরু অ্যাওয়ার্ডও এটাকে বলা হয়ে থাকে। তো প্রথম নেহেরু অ্যাওয়ার্ড জিতেছেন you Thant, option B হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। সি কে নাইডু অ্যাওয়ার্ড কোন ক্রিকেটার প্রথম জেতেন? ভালোভাবে কোশ্চেনটা বুঝবে। সি কে নাইডু অ্যাওয়ার্ডটি প্রথম কোন ক্রিকেটার জিতেছিলেন, ঠিক আছে। প্রথম কে জিতেছিলেন সেটা প্রশ্ন নয়, প্রথম কোন ক্রিকেটার জিতেছিলেন। তো এটা অ্যান্সার হচ্ছে লালা অমরনাথ, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি, এটা আগেও পড়েছি। পুলিৎজার প্রাইজ দেওয়া শুরু হয়েছিল কত সাল থেকে? তো পুলিৎজার বা পালিটজার অ্যাওয়ার্ড যেটা, সেটা দেওয়া শুরু হয়েছিল কবে থেকে? তো অনেকবার পড়েছি, সবাই ঠিক অ্যান্সার উনিশশো সতেরো সালে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার তার সাথে এই প্রশ্নটাও রেখেছি, পুলিৎজার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রের জন্য? এটাও পড়েছি, কিন্তু এটা তোমার যেহেতু Static Gk mock test, তো সব একসাথে মোস্ট ইম্পর্ট্যান্টগুলো আমি কালেক্ট করেছি। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে সাংবাদিকতা এবং সাহিত্য, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নোবেল শান্তি পুরস্কার প্রতি বছর কোথায় দেওয়া হয়? দেখো আগের দিন দিয়েছিলাম নোবেল প্রাইজগুলো কোথা থেকে দেওয়া হয়, কিন্তু এটাও বলে দিয়েছিলাম শুধু শান্তি প্রাইজ বা নোবেল পিস প্রাইজ যেটা, সেটা অন্য একটা জায়গা থেকে দেওয়া হয়, তো সেটা কোথা থেকে? তো এটা অ্যান্সার হচ্ছে ওসলো, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, এবং বাকিগুলো সব দেওয়া হয় স্টকহোম থেকে, ঠিক আছে, সেটাও মনে রাখবে। অর্জুন পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রের জন্য? খুব ইম্পর্টেন্ট। তো অর্জুন পুরস্কার এটি দেওয়া হয় খেলাধুলায় অবদানের জন্য।
প্রথম ভারতীয় সাহিত্যে নোবেল পুরস্কার কে পান? প্রথম ভারতীয় সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? তো এটা তোমরা সবাই জানো যে রবীন্দ্রনাথ ঠাকুর, গীতাঞ্জলির জন্য। কত সালে সেটা তোমরা কমেন্ট করে একটু জানিও, আমি দেখতে চাই কতজনের মনে আছে। কলিঙ্গ পুরস্কার কে দেয়? দেখো এটা খুব ইম্পর্টেন্ট, এক আসে প্রশ্নে যে দু হাজার উনিশ বা দু হাজার আঠেরোতে কলিঙ্গ পুরস্কার কে পেয়েছেন, এবং এইটা মোস্ট ইম্পর্টেন্ট, এইটা অনেকজনে জানে না যে কলিঙ্গ পুরস্কারটা দেয় কে। তো এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। কলিঙ্গ পুরস্কার এটি দেয় ইউনেস্কো। তোমাদের যেটা কাজ হবে, ইউনেস্কোর ফুল ফর্ম কী এবং এর হেডকোয়ার্টার কোথায় সেটা কমেন্ট করে জানানোর। নেক্সট চলে আসি এগারো নম্বর প্রশ্নে, প্রথম কোন বিদেশি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? তো এটা মনে রাখবে, অনেকজন এটা ভুল অ্যান্সার করে দেয় যে প্রথম বিদেশি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন খান আব্দুল গাফফার খান, এবং তারপরে এটা পেয়েছিলেন সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা, এবং অনেকজন এটা মাদার টেরেসা করে দেয়। তো মাদার টেরেসা তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন এনাদের আগেও, কিন্তু মাদার টেরেসার ইন্ডিয়ান সিটিজেনশিপ ছিল, ঠিক আছে, সেই জন্য প্রথম হচ্ছে খান আব্দুল গাফফার খান। তো এটা মনে রাখবে। ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় কোন দেশের প্রাক্তন প্রেসিডেন্টের মাধ্যমে বা নাম অনুসারে? এই কোন এই কান্ট্রিগুলোর মধ্যে কোন দেশে কোন কান্ট্রির প্রেসিডেন্টের নাম অনুসারে এই রামন ম্যাগসেসে পুরস্কারটি দেওয়া শুরু হয়? খুব ইম্পর্টেন্ট, কে পেয়েছিল এটাও ইম্পর্টেন্ট, কত সাল থেকে দেওয়া শুরু হয়েছিল, এগুলো সব আমি তোমাদের একদম নতুনভাবে তোমাদের যেদিন জেল পুলিশের পরীক্ষাটা শেষ হয়ে যাবে তার পরের দিন থেকে নতুনভাবে শুরু করবো একদম। যারা নতুন আছো যারা পুরনো আছো সবাই একসাথে নতুনভাবে পরীক্ষার জন্য আমরা শুরু করব। তো এটা মনে রাখবে, ম্যাগসেসে পুরস্কার এটি দেওয়া হয় প্রাক্তন প্রেসিডেন্ট ফিলিপিন্সের ফিলিপিন্সের প্রাক্তন প্রেসিডেন্টের নাম অনুসারে, ঠিক আছে। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? খুব ইম্পর্টেন্ট, দু হাজার উনিশে কে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছেন সেটা প্লাস প্রথম কে পেয়েছিলেন? তো এটা প্রথম পেয়েছিলেন বিশ্বনাথন আনন্দ, এবং তিনি দাবা খেলার সাথে যুক্ত, চেস যে খেলাটা সেটার সাথে যুক্ত। নেক্সট চলে আসি আমরা প্রশ্নে, ভারতের প্রেসিডেন্ট হওয়ার আগে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন? তো এই ভারতরত্ন পুরস্কারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রেসিডেন্ট হওয়ার আগে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন তিনি, তো তিনি হচ্ছেন জাকির হোসেন, ঠিক আছে। চলে আসি উইম্বলডন কোন ট্রফি বা কোন খেলার সাথে যুক্ত, খুব ইম্পর্টেন্ট। তো উইম্বলডন হচ্ছে লন টেনিস বলা হয়, তো অপশন এ হচ্ছে এখানে এটা অ্যান্সার। এটা টেনিস, এর অনেক সময় এটা অপশানে থাকে লন টেনিস, তো এটাও মনে রাখবে। এবার দেখি এটাকে অ্যান্সার করতে পারো, ষোলো নম্বরটা তাড়াতাড়ি অ্যান্সার করো। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির হেডকোয়ার্টার কোথায়? ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির হেডকোয়ার্টার কোথায়? তাড়াতাড়ি কমেন্ট করো। তো ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির হেডকোয়ার্টার হচ্ছে লুসেন, সুইজারল্যান্ড, ঠিক আছে। নেক্সট, এই প্রশ্নটা অনেকজন কনফিউজিং থাকে, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত?
আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এটি অ্যান্সার হচ্ছে হকি। ঠিক আছে, নেক্সট চলে আসি, ভারতীয় সংবিধানের কোন ধারায় একটি সমনীতি ভিত্তিক সিভিল কোড প্রণয়নের কথা বলা হয়েছে? তো যখনই সিভিল কোড দেখবে অপশানে সরি কোশ্চেনে রয়েছে, তখন সেটা হয়ে যাবে আর্টিকেল ফর্টি ফোর। ঠিক আছে, আগে অনেকবার পড়িয়েছি। কোন রাজ্যে ট্যাঙ্ক ইরিগেশনের শতকরা হার সর্বাধিক? তো ট্যাঙ্ক ইরিগেশন সর্বাধিক আমরা জানি তামিলনাড়ু। তো এটা পিএসসির ফেভারিট প্রশ্ন। এবার দেখবো এটাকে অ্যান্সার করতে পারো, কে সোমপ্রকাশ সংবাদপত্রটি শুরু করেছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করো, সোমপ্রকাশ সংবাদপত্রটি কে শুরু করেছিলেন? তো সোমপ্রকাশ সংবাদপত্রটি শুরু করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং এর আগে যারা নতুন আছো অবশ্যই আগের মক টেস্টগুলো করে নেবে, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করে নেবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো। চলে আসি একুশ নম্বর প্রশ্নে। এই যে এই প্রশ্নটা তোমাদের আগে পড়িয়েছি, ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েতের ব্যবস্থা কার্যকারী করার ইচ্ছা প্রকাশ করা হয়েছে? তো গ্রাম পঞ্চায়েত যখনই থাকবে তখন সেটা হয়ে যাবে article forty. Civil code forty four এবং গ্রাম পঞ্চায়েত ফর্টি, এই দুটো বারবার পরীক্ষায় রিপিট হয়। ঠিক আছে, সৌরশক্তির উৎস কি? তো নিউক্লিয়ার তোমার পারমাণবিক সংযোজন, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার। এটা নতুন করে কিছু নয়। এটা দেখি কি অ্যান্সার করতে পারে, কার মনে আছে। বাংলা সাহিত্যের কালকুট হলেন কে, বা কালকুট এই ছদ্মনামে কে লিখতেন? তো এটা কমেন্ট করো তাড়াতাড়ি। তো কালকুট হচ্ছেন সমরেশ বসু, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখা যাক, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ স্যাডেল পিক, এটা কোন স্থানে অবস্থিত? তো এখান থেকে দুটো প্রশ্নের অ্যান্সার পাচ্ছ যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ সেটা হচ্ছে স্যাডেল পিক, এবং এটি কোথায় অবস্থিত? তো এটি হচ্ছে তোমার মনে রাখবে উত্তর আন্দামানে অবস্থিত, নর্থ আন্দামান। চলে আসি টোয়েন্টি ফাইভ নম্বর প্রশ্নে, এক্স রশ্মি হলো কি? তো এক্স রশ্মি হচ্ছে খুব ছোট তরঙ্গ দৈর্ঘ্য তড়িৎ চুম্বকীয় বিকিরণ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা টোয়েন্টি সেভেন নম্বর সরি টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্নে, নিচের কোন স্থানটি জেরোফাইট উদ্ভিদ দ্বারা বৈশিষ্ট্যপূর্ণ? তো কমেন্ট করো, দেখা যাক কে কে অ্যান্সার দিতে পারো। তো মনে রাখবে জেরোফাইট উদ্ভিদ এটা হচ্ছে কাচ, অপশন ডি হচ্ছে কাচ্ছেরান যেটা বলা হয় সেইটা। নেক্সট, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? দেখা যাক কে অ্যান্সার করতে পারো আগে, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটি অ্যান্সার হচ্ছে আলেকজান্ডার কানিংহাম, অপশন এ। অনেকজনের ঠিক অ্যান্সার দিচ্ছ। যারা একদম পারছো না তোমরা অবশ্যই কিন্তু এগুলো মুখস্থ করে নেবে, ঠিক আছে? যারা নতুন আছো, এগুলো যারা প্রিপারেশন ভালো আছে তারা একমাত্র অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তো পার যারা পারছো না, নতুন আছো, অবশ্যই এগুলো মুখস্থ করবে, পরে দেখবে এই প্রশ্নগুলো আমি আবার রিপিট করবো, তখন অ্যান্সার ঠিক দিতে পারবে। এবার দেখো, শিলং মালভূমি মেঘালয় নামে পরিচিত, কোন ব্যক্তি এই নামকরণ করেছিলেন? এটাও যত সম্ভব ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষাতে এসেছিল। তো এটার অ্যান্সার হয়ে যাচ্ছে S P Chatterjee, option B হচ্ছে এটার অ্যান্সার। অ্যাস্ট্রোনমি বলতে নিচের কোন বিষয়ের ওপর পড়াশোনাকে বোঝায়? তো এইটা যত সম্ভব ডাব্লিউবিসিএস দু হাজার আঠেরোর প্রশ্ন, তো কমেন্ট করো।
অনেকজনের কাছে ইজি লাগতে পারে, কিন্তু এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠেরো প্রিলিমসের প্রশ্ন। তো অ্যাস্ট্রোনমি বলতে বোঝায় তারাদের, অপশন বি হচ্ছে এটার answer. Next, M F Husain কোন খেলার সাথে যুক্ত? এই স্পোর্টস রিলেটেড কিন্তু অনেক প্রশ্ন পরীক্ষায় আসছে রিসেন্টলি। এম এফ হোসেন তিনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? তো তিনি হচ্ছেন একজন চিত্রশিল্পী, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নন্দলাল বসু কিসের সঙ্গে যুক্ত? নন্দলাল বসু কমেন্ট করো। তো এটা মনে রাখবে, নন্দলাল বসুও হচ্ছেন একজন চিত্রশিল্পী। এবার দেখি এটা হিস্ট্রি থেকে ন্যাশনাল মুভমেন্ট, বত্রিশ নম্বর প্রশ্নটা, কে বলেছিলেন আমার প্রকৃত উদ্দেশ্য হলো প্রতিটি চোখ থেকে প্রতিটি চোখ থেকে চোখের জল মোছা? তো এটা কার উক্তি? এই উক্তিটি হচ্ছে জওহরলাল নেহরু। তেত্রিশ নম্বর প্রশ্নটা একটু টাইপিং মিরর হয়েছে, টাইপিং ইরর হয়ে গেছে, তো ওটার জন্য ওটাকে আমি স্কিপ করছি। এটা বলো, আমির খসরু কোন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে পারদর্শী ছিলেন? মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বলতে বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত ছিল, তো সেইরকম প্রশ্ন। এটা একটু টাইপিং করতে ভুল হয়ে গেছে, তো বলো আমির খসরু তিনি সিতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, ঠিক আছে, musical instrument sitar. Saint of garters কাকে বলা হয়? সেন্টস অফ গাটার এটাও তোমরা জানো, কিন্তু পরীক্ষায় এসছে, আবার আসবে। তো এটা হচ্ছে মাদার টেরেসা। এই স্ট্যাটিক জিকেগুলো কিন্তু তোমাকে অন্যদের তুলনায় এগিয়ে দেবে। ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সবাই পড়ে, স্ট্যাটিক জিকে সবাই ইগনোর করে, নিয়ে এক্সাম সেন্টারে ভুল হয়। তোমরা দেখবে যারা পারছো সবই পারছো, কিন্তু দু একটা জায়গায় ভুল হয়েছে, খুব অল্পর জন্য ভুল হয়েছে, সেই ভুলটা যেন পরে না হয়, ঠিক আছে। ভারতের সবুজ বিপ্লবের জন্য কে বিখ্যাত? সবুজ বিপ্লব আগেই বলেছি M N Swaminathan, option C হচ্ছে এটার অ্যান্সার। সাঁইত্রিশ নম্বর, নিচের কোন জোড়াটি ভুল? দেখো বালগঙ্গাধর তিলক লোকমান্য নামে পরিচিত, একদম ঠিক। দেশবন্ধু আগের দিনই পড়ালাম চিত্তরঞ্জন দাস। সীমান্ত গান্ধী দিয়েছে দেখো আবুল কালাম আজাদ, তো সীমান্ত গান্ধীকে খান আব্দুল গাফফার খান, তাহলে এইটা হচ্ছে ভুল। নেতাজি সুভাষচন্দ্র বসু এটা একদম ঠিক, তাহলে অপশন সি হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। তো এই সবগুলো সম্বন্ধে তুমি যখন জানতে পারবে তখনই কিন্তু তোমার প্রিপারেশন ভালো, আদারওয়াইজ তোমার কিন্তু প্রিপারেশন ভালো নয়। চলে আসি থার্টি নাইন নম্বর প্রশ্নে, অমর্ত্য সেন তিনি কি কোনটির সাথে সম্পর্কিত? তো অমর্ত্য সেন সম্বন্ধে দেখি কে ঠিকভাবে বলতে পারে, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, তো তিনি হচ্ছেন অর্থনীতিবিদ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, একদম সবাই ঠিক। চণ্ডীগড়ের নকশা কে তৈরি করেছিলেন? চণ্ডীগড়ের নকশা কে তৈরি করেছিলেন? তো এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির একটা পরীক্ষার প্রশ্ন, তো এটা করেছিলেন এবং এসএসসি সিজিএলও এই প্রশ্নটা এসছে, তো এটা অ্যান্সার হচ্ছে লে কার্বুসিয়ে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গুরুদেব গুরুদেব কার ছদ্মনাম? তো এটা সবাই পারবে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। বনমহোৎসব উনিশশো পঞ্চাশ সালে কে শুরু করেছিলেন? দেখো এইটা খুব ইম্পর্টেন্ট, এসএসসি সিজিএল এর প্রশ্ন, দেখা যাক কে স্ট্যাটিক জিকের অ্যান্সারটা করতে পারে সঠিকভাবে। বনমহোৎসব উনিশশো পঞ্চাশ সালে কে শুরু করেছিলেন? তো এটি শুরু করেছিলেন কে এম মুন্সি, ঠিক আছে, অপশন সি মুখস্থ করে নেবে।
প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল সাঁতার কেটে পার করেছেন, সবাই জানো প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল সাঁতার কেটে পার করেছেন, তো তিনি হচ্ছেন মিহির সেন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো মীরা সাহিব ফতিমা বিবি কে ছিলেন? তো মীরা সাহিব ফতিমা বিবি প্রথম মহিলা জাজ সুপ্রিম কোর্টের। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চণ্ডীগড়ের রক গার্ডেন কে তৈরি করেছিলেন? চণ্ডীগড়ের রক গার্ডেন কে তৈরি করেছিলেন? তো চণ্ডীগড়ের রক গার্ডেন এটি তৈরি করেছিলেন নেকচাঁদ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অনেকজনের ঠিক অ্যান্সার করেছিলেন। এবার দেখো ভারতের বিসমার্ক কাকে বলা হয়? তো ভারতের বিসমার্ক বলা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, অপশন ডি। এবার দেখি এটাকে অ্যান্সার করতে পারো, ফাদার অফ জিওমেট্রি কাকে বলা হয়? ফাদার অফ জিওমেট্রি কাকে বলা হয়? তো কমেন্ট করো তাড়াতাড়ি, ফাদার অফ জিওমেট্রি। তো ফাদার অফ জিওমেট্রি হচ্ছে ইউক্লিড, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চিপকো আন্দোলনের সাথে কে যুক্ত ছিলেন? এই অপশনগুলো দেখো এবং এটা অ্যান্সার করার চেষ্টা করো। চিপকো আন্দোলনের সাথে কে যুক্ত ছিলেন? চিপকো মুভমেন্ট, তো এটা ছিলেন সুন্দরলাল বহুগুণা, খুব ইম্পর্টেন্ট, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এটা তো তোমাদের অনেকবার পড়িয়েছি। হরিপ্রসাদ চৌরসিয়া তিনি কিসের সাথে সম্পর্কিত? তো হরিপ্রসাদ চৌরসিয়া তিনি হচ্ছেন একজন বাঁশি বাদক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। খুব ইজি প্রশ্ন। বিজয়লক্ষ্মী পণ্ডিত কে ছিলেন? দেখবো এইটা লাস্ট প্রশ্ন, কে অ্যান্সার করতে পারে সঠিকভাবে। তো বিজয়লক্ষ্মী পণ্ডিত তিনি ছিলেন প্রথম ভারতীয় মহিলা ইউএন জেনারেল অ্যাসেম্বলির প্রেসিডেন্ট, ঠিক আছে, বিজয়লক্ষ্মী পণ্ডিত। তো টোটাল ফিফটি কোশ্চেন, তার মধ্যে একটা কোশ্চেন আমি বাদ দিয়েছিলাম ভুল টাইপিংয়ের জন্য, তো ফর্টি নাইন। তো out of forty nine forty plus কে কে পেয়েছো অবশ্যই ভিডিওটা শেষ হয়ে গেলে কমেন্ট করবে, ঠিক আছে। এবং যারা জেল পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, ভিডিও ডিসক্রিপশনে একটা অনলাইন মক টেস্টের আয়োজন করা হয়েছে, ফ্রি অফ কস্ট, কোনো রকম টাকা লাগবে না, ওইটাতে অবশ্যই মক টেস্টটা দেবে, ঠিক আছে। And thank you for coming.